আজকে আমি টিএস টিএসএফ এর থেকে ডেপুটেশন দিব ট্রাইবাল ওয়েলফেয়ার ডাইরেক্টরে। এটা হইলে যে S T post matric scholarship two thousand twenty four twenty five, যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার বা একাডেমিক ইয়ার, এই বছরেরটা এই একাডেমিক ইয়ারের কখনোই স্কলারশিপ পাইছে না। অনেক আছে বিএড স্টুডেন্ট, তারা পনেরো জন মনে পনেরো জন মনে এরকম তারা পাইছে না, কখনো কখনোই পাইছে না। তাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, ইনস্টিটিউট ইনস্টিটিউশনাল লেভেল আর ডিস্ট্রিক্ট লেভেল সব কমপ্লিট হয়েছে, ওখানেই স্কলারশিপটা পাইছে না। তো কি প্রবলেম হয়েছে আমি এটাও জানি না। এই লাগে আজকে ডাইরেক্টর সঙ্গে কথা কমু, কি ব্যাপারটা কি সময় এভরি ইয়ার সারা প্রত্যেক বছর এরকম কিভাবে পেন্ডিং করে থাকে, সেটা ইনজাস্টিস। কোন কোনো স্টুডেন্ট পায়, কোন কোনো স্টুডেন্ট পায় না, তারা সব ব্যাকওয়ার্ড ফ্যামিলির। তো এই স্কলারশিপ তো এটা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট ট্রাইবালের ওয়েলফেয়ারের কারণে তখন স্কলারশিপ দিছে না, কি কি লাগে এটা ওখানে রিলিজ করে না, এটা আমি বুঝতে পারি না। তারা ওখানে ডাইরেক্টর সঙ্গে কথা কমু, ব্যাপারটা কি এটা ইনভেস্টিগেট করবো আর কি।